আজকে কত টাকার মাছ বিক্রি করছেন?
দশ হাজার।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুস্বাদু মাছ। এখানে কি কি ধরনের মাছ আছে?
কাজলি মাছ, গাইরা মাছ,
কাজলি মাছ, বাসা মাছ, গাইরে মাছ।
বিভিন্ন ধরনের মাছ রয়েছে। এগুলা কি আপনারা প্রতিদিনই মাছ ধরেন? আপনারা একটা দলে কতজন যান?
দুইজন তিনজন এক চারজন পাঁচজন এরকম।
নৌকা অনুযায়ী না?
হ্যাঁ,
নৌকা যত বড় লোক সংখ্যা তত বেশি লাগে।
আসতো তো।
আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, এখন যেই বিশাল বড় জলাশয়টি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে চতলা বিল। আমাদের জামালপুরের মধ্যে এই বিলটি অবস্থিত। জামালপুর শহর থেকে মাত্র ষোলো থেকে বিশ কিলোমিটার দূরে। তো এখানে প্রতিদিনই সকালে এই নৌকাগুলো মাছ ধরে নিয়ে আসে। আর এই পাশে রয়েছে বাজার, এই বাজারে বিক্রি হয়। তো বাজারটি খুবই ভোরে বসে, ফজরের পর থেকেই শুরু হয়। তো আপনারা যদি এখানে আসতে চান তাহলে সেই সময় অনুযায়ী আসতে হবে, তা না হলে কিন্তু বাজারটি পাবেন না। দেখতে পাচ্ছেন এখনও মাঝিরা মাছ গুছাচ্ছেন এই বাজারে বিক্রি করার জন্য। ইতিমধ্যে কিন্তু বাজারের কার্যক্রম প্রায় শেষের পথে। তো দর্শক দেখতে পাচ্ছেন ওনাদের বিক্রিত মাছগুলো বিক্রি করে দিয়েছেন। আপনাদের একটু আগে বললাম এখানে মাছের বাজার দেখতে চাইলে অনেক সকালে আসতে হবে।
খাইবার মাছই করলা
তো এখন যে মাছগুলো দেখতে পাচ্ছেন ওনারা ওনাদের পরিবারের জন্য নিয়ে যাবেন। আজকে কত টাকার মাছ বিক্রি করছেন?
দশ হাজার।
দশ হাজার টাকার। কত জনে মারছেন এই মাছ?
পাঁচজন।
পাঁচ জনে। কতক্ষণ সময় লাগছে? কখন থেকে শুরু করছেন?
সন্ধ্যা থেকে ফজর আজান।
সন্ধ্যা থেকে ফজর পর্যন্ত মাছ ধরেছেন। আজকে মাছ বিক্রি করেছেন দশ হাজার টাকা। আর এখন যেই অবশিষ্ট মাছগুলো রয়েছে ওনারা ওনাদের ফ্যামিলির জন্য নিয়ে যাবেন। তো এর চাইতে সুস্বাদু মাছ তো ছিল না, ওগুলা বিক্রি করে দেওয়া
বিক্রি করা হয়েছে এটি।
টাকার জন্য বিক্রি করছি না, গরিব মানুষ।
হয়েছে। এগুলো ওনাদের ফ্যামিলির জন্য নিয়ে যাবেন। তো বিভিন্ন ধরনের মাছ কিন্তু এই বিলে পাওয়া যায়। তো আপনাদেরকে দেখাবো যে এই বিলে কিন্তু ইলিশও ধরা পড়ে, ইলিশও ধরা পড়ে।
হ্যাঁ, ইলিশ ধরা।
তো আপনারা যদি এখান থেকে মাছ কিনতে চান চলে আসবেন। এখানে কি মানে যারা কিনে খাবে খুচরা, খুচরা কি বিক্রি হয়?
হ্যাঁ, বিক্রি হয়।
খুচরা বিক্রি হয় না?
মাছ তো অনেক বড় বড় মাছ, ওই দেখলেন না ওই জায়গায় রুই মাছ।
খুচরা বিক্রি হয়। তো এখানে এখানে কোনো সমস্যা নেই, আপনারা আসলে খুচরাও কিনে নিয়ে যেতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন সারিবদ্ধ নৌকাগুলো, এই নৌকাগুলোই এই বিল থেকে সারা রাত ব্যাপী মাছ ধরে এই নৌকা নৌকাতে করে প্রচুর পরিমাণে কিন্তু নৌকা রয়েছে। আর বিলের মধ্যেও কিন্তু অসংখ্য নৌকা রয়েছে, এখনও কিন্তু মাছ ধরতেছে।
তো প্রচুর পরিমাণে কিন্তু এখানে মাছ পাওয়া যায়, বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়। তো আজকে খুবই দুঃখিত, একটু দেরি হয়ে গেছে, বাজারটি প্রায় শেষের পথে। এখন যেই মাছগুলো রয়েছে হয়তো ওনাদের ফ্যামিলির জন্য নিয়ে যাবেন। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুস্বাদু মাছ। এখানে কি কি ধরনের মাছ আছে?
কাজলি মাছ, বাসা মাছ, গাইরা মাছ,
কাজলি মাছ, বাসা মাছ, গাইরে মাছ,
বিভি বিভিন্ন ধরনের মাছ রয়েছে।
ও মাছ, নাল মাছ,
এগুলো কি বিল থেকে ধরছেন নাকি নদী থেকেও?
নদী থেকে, নদী থেকে।
এগুলো ধরা হয়েছে দাঁড় নদী থেকে। তো এই মাছের দাম কত চাইতেছেন?
কেজি এক হাজার টাকা।
কেজি এক হাজার টাকা।
কেজি এক হাজার। তো খুবই সুস্বাদু মাছ, নদীর মাছ। তো এই চতলা বিলে আসলে এই মাছগুলো কিনতে পারবেন খুবই সুলভ মূল্যে। এই যে এটি হচ্ছে বাজার, ফজরের পর থেকে শুরু হয় বাজারটি। তো ওনারা প্রতিদিনই মাছ ধরেন। আপনারা একটা দলে কতজন যান?
দুইজন, তিনজন, এক চারজন, পাঁচজন এরকম।
নৌকা অনুযায়ী না?
হ্যাঁ,
নৌকা যত বড় লোক সংখ্যা তত বেশি লাগে।
আটশো জন যায়।
আজকে কি মাছ এতগুলাই ধরছেন নাকি আরো ধরছিলেন?
এটাই ধরছি।
এডি ধরছেন না? এত কম? এই যে আরো নৌকা রয়েছে, ওনারা ওনাদের মাছগুলো বিক্রি করে ফেলেছেন। এই মাছগুলোই রয়েছে, বিক্রি হয়নি এখনো। তো অধিকাংশ মাছ কিন্তু বিক্রি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে নৌকা কিন্তু এখন এই বিলের পাড়ে ভিড়িয়েছেন। এগুলোর মাছ কিন্তু সবগুলোই বিক্রি হয়ে গেছে। তো আমরা আবার আসবো এখানে আপনাদেরকে পুরো বাজারটি দেখানোর জন্য। তো দর্শক, ভিডিওটি আর বড় করব না, আগামীকাল আবারও চলে আসবো এখানে পুরো বাজারটি দেখার জন্য, দেখানোর জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো বাজারে। আল্লাহ হাফেজ।